জেনে রাখেন, আপনি যদি নিম্ন স্বরে কেরাতের নামাজ পড়েন, আপনার ঠোঁট আর জিহ্বা যদি না নড়ে, ধ্যান করে পড়েন, আপনার নামাজ বাতিল, নামাজ হবে না। গুরুত্বপূর্ণ মাসআলা, এটা অনেকে ভুল করে যে তারা মনে করে আমি তো মনে মনে পড়তেছি, ঠোঁটও নড়ে না, জিহ্বাও নড়ে না। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখেন, আমরা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জিজ্ঞেস করলাম, আকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফি যুহরি ওয়াল আসর, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজে আসরের নামাজে কি কোনো কিছু পড়তেন, সূরা ফাতিহা বা অন্য কিছু পড়তেন? তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা নাম, তিনি বলেন হ্যাঁ পড়তেন। আমরা তাকে বললাম, আপনি কিভাবে বুঝতেন নবী পড়তেন? কি বুঝলেন কিভাবে? উচ্চ স্বরে পড়লে বুঝতেন এই যে এই সূরা পড়ছে আমি শুনছি, কিভাবে বুঝলেন? এর হাদিসটা দেখেন, তিনি বলছেন যে বিইদিতি রবি লেহিয়াতিহি, যখন তিনি পড়তেন আমরা তার দিকে তাকাইলে দেখতাম তার এই ঠোঁট আর এই দাড়িটা নড়ত। এবার আমি আপনাকে বোঝাই, এই যে আমি এখন আমার ঠোঁটটা যে নড়ে, আর যদি আমি পড়ি ঠোঁট জিহ্বা নড়ে না, তার মানে কি নিম্ন স্বরে কেরাত হলে সবচাইতে সর্বনিম্ন হলেই আপনার আওয়াজ না হোক, অবশ্যই ঠোঁট জিহ্বা দাড়ি নড়াচড়া করতে হবে। এইটুকু পরিমাণ যদি না হয় তাহলে ধ্যান করে নামাজ পড়লে নামাজ হবে না। এটা সবাই খেয়াল করে রাখবেন। আচ্ছা, এবার কেরাতের উচ্চতার পরিমাণ কতটুকু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর সামন দিয়ে যাচ্ছেন, মসজিদে নববীর মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নফল নামাজ পড়তেছেন। তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পড়তেছেন তখন তিনি কোনো আওয়াজে পড়েন নাই, ঠোঁট আর জিহ্বা নড়ছে, কোনো আওয়াজ হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আর কিছুই বলেন নাই, চলে গেলেন। আর একদিন রাত্রিবেলা যাচ্ছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে সালাত আদায় করতেছেন, তখন তিনি উচ্চ স্বরে পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একদম ফাড়াই পড়তেছে, মসজিদ ফেটে যায়, একা একা পড়তেছে, কেউ নাই। কিন্তু পরের দিন দুইজন সাহাবী আবু বকর ওমর দুইজনে নবীর কাছে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে জিজ্ঞেস করছেন, গত রাতের আগের রাতে আমি তোমাকে নামাজ পড়তে দেখছি, তো একটু আওয়াজ হলো না, কারণটা কি? একদম নীরবে পড়ো। তখন তার বক্তব্যটা শোনেন, খুব গুরুত্বপূর্ণ শিক্ষা, আমি এই জন্য হাদিসটা বলছি না, বলতাম না। দেখেন তিনি বলছেন, ফাকালা কদ আসমাআতু মান নাজাইতু ইয়া রাসূলুল্লাহ, আমি চিল্লাইয়া পড়ব কেন? আমি এমন একজনের সাথে মোনাজাত করি, আমি এমন একজনের সাথে মোনাজাত করি যিনি নীরবে বললেও শোনেন। বাক্যটা কত চমৎকার। আমি নামাজে দাঁড়াইয়া এমন একজনের সাথে কথা বলি যিনি আস্তে বললেও শোনেন। তাহলে নামাজে দাঁড়ানোর আমাদের মূল উদ্দেশ্য কি? আল্লাহর সাথে কথাবার্তা বলা, আল্লাহর সাথে মোনাজাত করা, আল্লাহর সাথে সাক্ষাৎ করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মন্তব্য শুনেছেন, মন্তব্যটা চমৎকার, এই জন্য কাউন্টার দেন নাই। ওমরকে বললেন, গত রাতে আমি তোমারে দেখলাম তুমি তো এক মসজিদ ফাটাইয়া লাইতেছ, এত জোরে চিল্লাইয়া পড়ো, কারণটা কি? উনি আবার আরেকটা কারণ দেখাইছে। তা আপনি এরকম করেন কেন? বলছেন উকিদুল ওয়াসনানা ওয়া আতরুদুশ শাইতানা, আমি এই জন্য চিল্লিয়ে চিল্লিয়ে পড়তেছি যে মানুষগুলো ঘুমাই রয়েছে, তাহাজ্জুদ পড়ে না, আমার আওয়াজ শুনে উঠুক, ওরাও নামাজ পড়ুক। মানে আমার কথা হলো আমি তাহাজ্জুদ পড়তেছি, ওরা পড়বে না কেন? আমি জোরে জোরে পড়তেছি, ওনাদের কান পর্যন্ত গেলেও ওনারাও উৎসাহিত হবে পড়ার জন্য। আর ওয়া আতরুদুশ শাইতান, আমি উচ্চস্বরে এজন্য পড়ছি শয়তান যেন আমার নিকটে না আসতে পারে। এটাই বাস্তব। আপনি নিম্নস্বরে নামাজ পড়ে দেখেন মনোযোগটা কম থাকে, উচ্চস্বরে নামাজ পড়ে দেখেন মনোযোগটা বেশি থাকে। এজন্য তিনি উচ্চস্বরে পড়ছেন। তাহলে তার দুইটা উদ্দেশ্য উল্লেখ করেছেন, এক, যারা ঘুমন্ত আছে তাদেরকে নফল সালাতের প্রতি উৎসাহ প্রদান করা, আর দ্বিতীয় হলো শয়তানকে বিতাড়িত করা। আচ্ছা, দুইজনের দুইটা মন্তব্য করলো, আপনি কোন মন্তব্য ফালাই দিবেন? কারো মন্তব্য ফালানো যাবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনকে বলছেন, আবু বকর তোমার আওয়াজটা আর একটু উঁচু করবা, ওমর তোমার আওয়াজটা আর একটু নিচু করবা। তাহলে কি হলো? মধ্যম গতিতে, চিল্লানোও দরকার নেই, একদম নীরবেও দরকার নেই, মধ্যম গতিতে কেরাত হবে, যেটা আমরা দেখতে পাই মক্কা মদিনায় খুব চমৎকার সুন্দরভাবে তেলাওয়াত করে। এটাই হলো তেলাওয়াতের সঠিক পদ্ধতি। তাহলে আমরা যেটা জানলাম যে এই কেরাতগুলো এই সুন্নাত পদ্ধতিতে পড়ব। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি, এটা আপনারা ভুল করেন। সে ভুলটা কি? জামাতের সাথে যখন আপনি নামাজ পড়বেন, খেয়াল রাখেন, মাগরিব নামাজ, এশা নামাজ, ফজর নামাজ যখন আপনি জামাতে পড়বেন, ইমাম পড়ে উচ্চ স্বরে, আমরা পিছনে নীরব থাকি, তাই তো? সূরা ফাতিহাটা পড়ি, অন্য সূরার সময় নীরব থাকি। কিন্তু যদি আপনি একা একা নামাজ পড়েন তখন এই কেরাতটা কেমন হবে? একা একা যদি নামাজ পড়েন তখন এই কেরাতটা কেমন হবে? তা আমাদের সমাজে দেখা যায় যে বেশিরভাগ মুসল্লি, 100 জনের মধ্যে 99 জন মুসল্লি একা একা যদি মাগরিবে 3 রাকাত নামাজ পড়ে, একা একা যদি এশা 4 রাকাত ফরজ পড়ে, একা একা যদি ফজরের 2 রাকাত সুন্নাত পড়ে, তখন তারা নীরবে কেরাত পড়েন। এটা ভুল, এটা ভুল। ফরজ নামাজে প্রথম 2 রাকাতে সূরা ফাতিহা অন্য সূরা উচ্চ স্বরে পড়ার যে নিয়ম, মাগরিব নামাজে, এশা নামাজে, ফজর নামাজে, এটা ইমামের জন্য, এটা একাকী ব্যক্তির জন্য, এটা নারীর জন্য, এটা পুরুষের জন্য। অতএব আপনি নারী হন অথবা পুরুষ হন, একা একা যদি আপনি সালাত আদায় করেন, ইমাম হয়ে সালাত আদায় করেন, আপনার প্রথম 2 রাকাতে সূরা ফাতিহা সহ অন্য সূরা উচ্চ স্বরেই পড়তে হবে, এটাই সুন্নাত।
এক্ষেত্রে আমরা মা বোনেরাও অনেকে ভুল করে, বাসায় পড়ে উচ্চস্বরে পড়ে না। হ্যাঁ, কয় কেন পড়েন না? কয় আমার আওয়াজ পুরুষরা শুনবে। একটু পরে ঝগড়া লাগছে, এই ঝগড়ার আওয়াজ দিয়ে 3 কিলোমিটার গেছে, ও খোঁজ খবর নাই। এর কেরাত শূন্য পুরুষের শুনলে পর্দার খেলাফ হবে না। নারীর জন্য এই বিধান, পুরুষের জন্য এই বিধান। আপনারা যদি জামাত কখনো ছুটে যায়, একা একা নামাজ পড়লে এই 3 ওয়াক্তের নামাজ উচ্চস্বরে কেরাত দিয়ে তারপরে পড়বেন, এটা সুন্নাহ। আচ্ছা, এবার প্রত্যেক ওঠা বসায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর বলতেন, এটা বলা ওয়াজিব। যেমন আমি আল্লাহু আকবার বলে হাত বাঁধছি, কেরাত সহ সব কিছু বললাম, রুকুতে যাওয়ার আগে আমি কি বলবো? আল্লাহু আকবার, এটা ওয়াজিব। যদি বলতে ভুলে যান, এটা আপনার সাহসের দিয়ে সলাৎ ঠিক করতে হবে। আর যদি ইচ্ছা করে ছাড়েন, সলাৎ বাতিল। ভুলে ছাড়লে সাহসে দিতে হবে। এই জন্য প্রত্যেক ওঠা বসায় আল্লাহু আকবার বলতে হবে। শুধু এক জায়গায় ভিন্ন, রুকু থেকে ওঠার সময় আল্লাহু আকবার বলা যাবে না। কি বলতে হবে? সামি আল্লাহু লিমান হামিদা, এটা বলতে হবে। তাহলে আমরা রুকুতে যাওয়ার সময় কি বলবো? আল্লাহু আকবার। গেলাম রুকুতে। রুকুর বিধানগুলো একটু জেনে নেন। সূরা বাকারায় 43 নম্বর আয়াতে বলছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো, যারা রুকু করে তাদের সাথে রুকু করো। তাহলে এখানে আল্লাহ তাআলা রুকু করার জন্য আদেশ করেছেন। রুকু করতে যেহেতু আল্লাহ আদেশ করেছেন, এজন্য সলাতের একটা আরকান হচ্ছে রুকু করা। রুকু না করলে সলাত বাতিল। রুকু করা সলাতের একটি আরকান। তারপরে আল্লাহ তাআলা সূরা হজের 77 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইরকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সেজদা করো, আর ওয়াবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়রা, তোমরা কল্যাণমূলক কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা সফল হতে পারবে। আল্লাহ তাআলা এখানে কয়েকটা আদেশ করেছেন। রুকু করতে আদেশ করেছেন, রুকু করা ফরজ। সাজদা করতে আদেশ করেছেন, সাজদা করা ফরজ। ইবাদত করতে আদেশ করেছেন, ইবাদত করা ফরজ। কল্যাণমূলক কাজ করতে বলেছেন, কল্যাণমূলক কাজ করা, অকল্যাণকে বর্জন করা ফরজ। এই চারটা কাজ যারা করবে তারাই পরকালে সফল। তাহলে এখানে আমরা 1 নম্বর পেলাম কি? আল্লাহ রুকু করতে বলেছেন। তাহলে সলাতের মধ্যে রুকু করা একটি ফরজ আমল। এখন রুকুটা কিভাবে করব। এখানে আমি একটু হাইলাইট করে বলবো মানে মা বোনদেরকে, তারা এই জায়গায় ভুল করেন। তারা রুকু করেন কুজা হয়ে, একদম স্পষ্ট সরাসরি না, তারা কুজা হয়ে রুকু করেন। এইভাবে রুকু করা যাবে না। কিভাবে রুকু করতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, সাহাবীরা পরবর্তী বংশধরকে শিক্ষা দিয়েছেন। তার বর্ণনায় স্পষ্ট হাদিসে উল্লেখ করা আছে। রুকু যদি আপনি নবীর শেখানো তরিকার বাইরে করেন, আপনার রুকু হবে না, রুকু না হলে নামাজও হবে না। কিভাবে রুকু করতেন এখানে দেখেন।
সহিহ বুখারী হাদিস নম্বর 828। আবু হুমাইদ সাঈদী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ মুখস্থ করছি, তিনি কিভাবে করতেন আমি একদম ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখেছি এবং তার প্রত্যেকটা বিষয়গুলো আমি খেয়াল করেছি। তার ভিতরে আমি একটা দেখেছি, ওয়া ইদা রাকাআ, নবী যখন রুকু করতেন, আমকানা ইয়াদাইহি মিন রুকবাদাইহি, তার দুই হাত দ্বারা দুই হাঁটুর উপর ভর করতেন। তাহলে রুকু করার সময় হাতটাকে হাঁটুর উপর রেখে ভর করতে হবে। ভর কি? আপনার কোনো যদি একটু বাঁকা থাকে ভর হবে? কোনো সোজা রেখে আপনার বডিটার একটু ভার হাঁটুর উপর ছেড়ে দিবেন। নারীর জন্য এ বিধান, পুরুষের জন্য এ বিধান। পরের অংশটা আরও গুরুত্বপূর্ণ। সুম্মা হাসরা জহরাহু, তিনি যখন রুকু করতেন তার পিঠটাকে একেবারে সমান বরাবর করতেন। সমান বরাবর মানে মাথা, এই পিঠ, এই মাজা সমান বরাবর হবে, মাথা উঁচা নিচা হবে না, পিঠ কুজা হবে না, একদম সমান বরাবর হবে। কেমন? আপনার পিঠের উপর যদি আমি একটা প্লেট রেখে দেই, প্লেটটা যেন সামনেও না পড়ে পিছনেও না পড়ে, প্লেটটার জায়গায় একদম স্থির হয়ে থাকে। এই বিধান কার জন্য? পুরুষের জন্য? নারীর জন্য এই বিধান, পুরুষের জন্য এই বিধান। তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই রুকু করতেন। আচ্ছা, রুকুতে যখন আপনি ভর করার কথা তখন আপনি ধরে করবেন। আরেকটা হাদিস আছে শুধু হাঁটুর উপরে হাত রাখা, সুম্মা ওয়াদা ইয়াদাইহি আলা রকবাতাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু হাতটাকে রাখতেন, এই ধরতেন না। তাহলে ধরতেও পারেন অথবা আপনি এভাবে রাখতেও পারেন, দুইটাই হাদিস আছে, যেটা মনে হয় করেন। আচ্ছা, রুকুর সময় আপনার দৃষ্টি থাকবে কোথায়? এটা একটা প্রশ্ন। আমাদের সমাজের অধিকাংশ মুসল্লিরা এই জায়গাতে ভুল করে। রুকুর সময় তাদের দৃষ্টি রাখে দুই বৃদ্ধাঙ্গুলের মাঝে, রাখে না? এটা ভুল। নামাজে মুসল্লির দৃষ্টি দুই জায়গায় থাকবে, এছাড়া আর কোথাও যাবে না। যখন আপনি আত্তাহিয়াতু পড়তে বসলেন, সালাম ফেরানোর আগ পর্যন্ত আপনার ডান হাতের এই তর্জনী আঙ্গুলের দিকে দৃষ্টি থাকবে। আত্তাহিয়াতু, দরুদ, দয়া মাসুরা পর্যন্ত এই ডান হাতের তর্জনীর আঙ্গুলের মাথার উপর দৃষ্টি থাকবে, আর কোথাও থাকবে না, এই এক জায়গা। এছাড়া আপনি রুকুতে থাকেন, সাজদায় থাকেন, অথবা আপনি কেরাতে থাকেন, দাঁড়িয়ে থাকেন, সকল অবস্থায় মুসল্লির দৃষ্টি থাকবে নাক আর কপাল যেখানে পড়বে ওইখানে। তাহলে আমরা কমন সেন্সে বুঝতে পারলাম সব অবস্থায় যদি ওখানে রাখতে হয়, রুকুর সময় কোথায় থাকবে? ওখানেই। এজন্য আমরা যখন রুকু করব আমাদের দৃষ্টি থাকবে ওই সেজদার স্থানে। আচ্ছা, এবার রুকু করা, এটা যেমন ফরজ, রুকু পরিপূর্ণভাবে করা আলাদা একটা ফরজ। আমাদের সমাজের 100 জনের মধ্যে 90 জন মুসল্লি রুকু করেন, কিন্তু পূর্ণরূপে রুকু করেন না। পরিপূর্ণভাবে যদি রুকু করা না হয়, পরিপূর্ণভাবে যদি সাজদা করা না হয়, তাহলে তার ওই রুকুও বাতিল, ওই সাজদাও বাতিল। আর রুকু সাজদা বাতিল হলে নামাজও বাতিল। আমি আপনার বিবেককে জাগ্রত করার জন্য কয়েকটা হাদিস শোনাবো, দেখেন আপনার বিবেকটা একটু জাগ্রত হয় কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নাহু সামিআ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আতিম্মুর রুকুআহ, তোমরা পূর্ণভাবে রুকু করবা, ওয়াস-সুজুদা, পূর্ণভাবে সাজদা করবা। রুকু শুধু করলেই হবে না, পরিপূর্ণভাবে করতে হবে। সাজদা শুধু করলেই হবে না, পরিপূর্ণভাবে করতে হবে। এখন তিনি শপথ করে বলছে, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন। আমাদের নবী বলছেন, ওই আল্লাহর হাতে আমার জীবন, আল্লাহর কসম করে বলছি, ইন্নী লা আরাকুম মিন বা'দি যহরি, আমি রুকুর সময় সাজদার সময় যদিও রুকুতে থাকি, যদিও সেজদায় থাকি, তোমরা পিছনে রুকু ঠিকমতো করো কিনা আমি দেখি, তোমরা পিছনে সেজদা ঠিকমতো করো কিনা আমি দেখি। এটা নবীর একটা মোজেজা ছিল, নামাজের মধ্যে তিনি মুসল্লিদেরকে দেখতে পেতেন। কেন? মুসল্লিরা রুকু সেজদা ঠিকমতো করছে কিনা, এটা ভুল করলে ঠিক করে দেওয়ার জন্য আল্লাহ তাকে এই মোজেজা দিয়েছেন। এরপরে অংশ দেখেন, তিনি বলছেন, শোনো, ইদা মা রকাতুম ওয়া ইদা মা সাজাদতুম, তোমরা রুকু করো সেজদা করো, এই অবস্থায় আমি দেখি। রুকু যদি অপূর্ণ হয় আমি লক্ষ্য করি, সেজদা যদি অপূর্ণ হয় আমি লক্ষ্য করি। এজন্য রুকু সাজদা অবশ্যই পরিপূর্ণভাবে করবা। তাহলে হাদিসে পাওয়া গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম করে বলেছেন রুকু সাজদা পূর্ণরূপে করতে। গেল। পরে হাদিস দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে নামাজ শিক্ষা দিচ্ছেন, হাদিস আপনাদের জানা। যখন নিয়ে আসছেন নবী সাল্লাম বলছেন, এরকা, তুমি রুকু করো। তাহলে রুকু করা একটা হুকুম। বলছেন হাত্তা তাতমা ইন্না রাকিয়ান, শুধু রুকু করলেই হবে না, রুকুতে প্রশান্ত চিত্ততা অবলম্বন করো। তাহলে রুকু করলেই হবে না, রুকুতে শান্ত হওয়া আলাদা একটা হুকুম। রুকু করা একটা ফরজ, রুকু শান্তভাবে করা আর একটা ফরজ। তো রুকু কি আল্লাহ আকবার, সামি আল্লাহু হামিদা, এই যে এটা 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 হয় না। এটা হলো রুকু করেছেন, শান্ত হন নাই। কি করে রুকু? আপনি যখন রুকুতে যাবেন, আল্লাহু আকবার বলে যাবেন, হাতটাকে হাঁটুর উপর রাখবেন, আপনার দৃষ্টি সাজদার দিকে রাখবেন, মাথা মাজা পিঠ সমান করবেন, স্থির হবেন, এরপরে পড়বেন সুবহানা রব্বিয়াল আযীম। মানে এখানে কোনো তাড়াহুড়া থাকবে না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? তুমি শান্তভাবে রুকু করো, করেছো। এবারে বলছেন সুম্মারফা, রুকু থেকে মাথা তোলো।
আর রুকু থেকে যখন মাথা তুলবে তখনও রুকুর একটা মাংস বাকি থাকে। কি? রুকু থেকে স্থিরভাবে দাঁড়াতে হবে। কি বলছেন? হাত্তা ততমা ইন্না ইমান, প্রশান্ত চিত্তভাবে দাঁড়িয়ে যাও। এখন প্রশান্ত চিত্তটা কি? আমাদের দেশের মুসল্লিরা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়ায়, রুকু থেকে উঠেছে, আংশিক উঠিয়ে আবার সেজদায় চলে যায়, এটাতে রুকু বাতিল। কি বলেছেন? যখন তুমি প্রশান্ত চিত্তভাবে দাঁড়াবা, তোমার মাথা, তোমার পিঠ, তোমার মাজা, তোমার পা একেবারে সমান বরাবর হবে। একটু যদি অ্যাঙ্গেল থাকে রুকু পূর্ণ হয়নি। এই ভুলটা আমাদের দেশের অধিকাংশ মুসল্লি করেন। যারাই ভুল করেন তাদের জন্য একটা চমৎকার হাদিস আল্লাহ নবী উপহার দিয়েছেন। শোনেন, যারা রুকু স্থিরভাবে করে না, রুকু থেকে স্থির হয়ে দাঁড়ায় না, সেজদা প্রশান্ত চিত্তভাবে করে না, দুই সেজদার মাঝখানে প্রশান্ত চিত্তভাবে বসে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে একটা টাইটেল দিয়েছেন। তার এই টাইটেলটা হলো নামাজ চোর। বাইহাকির হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসওয়া উন্নাসি সারিকাতান আল্লাযী ইয়াসরিকু সালাতা, সবচেয়ে নিকৃষ্ট চোর হলো ওই চোর যে লোকটা তার নামাজের মধ্যে চুরি করে। সবচেয়ে খারাপ চোর হলো ওই চোর যে তার নামাজ চুরি করে। সাহাবীগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা ইয়াসরিকু সালাতা, মানুষ নামাজে দাঁড়াইলে দোয়া পড়ে, কেরাত পড়ে, অন্যান্য কিছু করে, কিন্তু নামাজ আবার চুরি করে কেমনে? নামাজের মধ্যে আবার চুরি করে কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, নামাজের মধ্যেও মানুষ চুরি করতে পারে। কিভাবে? লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা। লোকটা নামাজ পড়েছে, রুকু পূর্ণভাবে আদায় করে নাই, সাজদা পূর্ণভাবে আদায় করে নাই। লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, রুকু করছে পূর্ণভাবে করে নাই, সেজদা করছে পূর্ণভাবে করে নাই। তো যে লোকটা পূর্ণভাবে রুকু করলো না, পূর্ণভাবে সেজদা করলো না, সেই হলো নামাজ চোর। আর নামাজ চোরটা হলো গরু চোরের চাইতে খারাপ চোর। এখন রুকু থেকে আমার কতটুকু দাঁড়িয়ে থাকতে হবে, দুই সাজদার মাঝখানে কতটুকু বসে থাকতে হবে, যার ফলে রুকুটা পূর্ণ হবে, সাজদাটা পূর্ণ হবে? আমি আপনার একটা হাদিস শোনাই, আপনি নিজের জিজ্ঞেস করবেন জীবন কোনো দিন এভাবে আমল করছেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবীর পিছনে নামাজ পড়তাম, তিনি ছিলেন ইমাম, আমরা মুক্তাদি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু থেকে উঠতেন, আমার দিকে একটু তাকায় দেখেন, এই যে সামিআল্লাহু লিমান হামিদা বলতে বলতে উঠছেন, বলার পরে রব্বানা লাকাল হামদ, আবার রব্বানা ওয়ালাকাল হামদ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা পড়ছেন। আবার কখনো পড়ছেন কি, মিল আস-সামাওয়াতি ওয়া মিল আল আরদি ওয়া মিল আমা বাইনাহুমা ওয়া মিল আমা শি'তা মিন শাইইন বা'দু পড়ছেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রুকু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন, আমরাও দাঁড়ালাম। এতক্ষণ তিনি দাঁড়িয়ে থাকলেন, হাত্তা ইয়াকুলাল কাইলু কদ নাসিয়া। পেছনে যারা আমরা মুসল্লি ছিলাম, আমাদের ধারণা হলো আমাদের নবীকে সেজদা দিতে ভুলে গেছেন। এবার আপনি জিজ্ঞেস করেন, একজন ইমাম রুকু থেকে দাঁড়াইছেন, কতক্ষণ দাঁড়িয়ে থাকলে পিছনের মুসল্লিদের ধারণা হয় ইমাম সেজদা দিতে ভুলে গেছেন? তাহলে দাঁড়াইছেন কম না বেশি? বেশি। কতটুকু? এটা আর একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে যতটুকু সময় থাকতেন, রুকু থেকে দাঁড়িয়ে ততক্ষণ থাকতেন, সেজদায় যতক্ষণ থাকতেন দুই সেজদার মাঝখানে ঠিক ততক্ষণ সময় নিতেন। এবার বলেন, আমাদের দেশের কোন ইমাম আছে রুকুতে যতক্ষণ থাকে, রুকু থেকে দাঁড়িয়ে ততক্ষণ থাকে? দেখান আমারে। সেজদায় যতক্ষণ থাকে, দুই সেজদার মাঝখানে ততক্ষণ থাকে, কে থাকে আমার দেখান, আমি তার পিছনে গিয়ে নামাজ পড়বো, দেখান। তাহলে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। দুই সেজদার মাঝখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন, ভুলে গেছে। আমরা বাঙালি জাতি, পিছন দিক দিয়ে হাতি গেলে খবর নাই, সামনে একটা সুইও যাইতে পারবে না। কি নামাজের ভিতরে মোনাজাত করা যায় কেউ খেয়াল করে না, অথচ নামাজের পর ইমাম হাত তুললো কিনা সবাই একদম দূরবীক্ষণ যন্ত্র দিয়ে দেখে ইমাম হাত তুলছে। আরে বেটা, মোনাজাত করার জায়গা হলো নামাজের মধ্যে। কিভাবে? আপনি যখন রুকু থেকে দাঁড়ালেন, দেখেন কি বলছেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যখন বললেন আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে আল্লাহ তার শুনতে পান, হে আল্লাহ আপনার প্রশংসা করলাম, আল্লাহ আপনার অনেক প্রশংসা, গুণকীর্তনময় প্রশংসা, আপনার বরকতময় প্রশংসা, আপনার যত নাম আছে সকল নামের প্রশংসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটা একজন সাহাবী পড়ল, আমি দেখলাম 30 জন সাহাবী প্রতিযোগিতা করছে ওনার এই লেখাগুলো লিখে আল্লাহর দরবারে কে আগে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই আমলগুলো আল্লাহ কবুল করেছেন, এটাও তো একটা দোয়া, একটাও মোনাজাত করে না। দুই সাজদার মাঝখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি ওয়ারফানি। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আমাকে দয়া করেন, আমাকে রিজিক দান করেন, আমাকে নিরাপত্তা দান করেন, আমার শারীরিক সুস্থতা দান করেন, আমার মর্যাদা বাড়িয়ে দেন। এই দোয়াগুলো করেছেন, এগুলোও তো মোনাজাত। ইমাম করে কিনা মুসল্লিরাও খেয়াল রাখে না, নামাজের পরে ইমাম শাহ হাত তুলছে কিনা তাই রয়েছে। তাহলে মোনাজাত যদি করতে হয় রুকুর মধ্যে করবা, মোনাজাত যদি করতে হয় রুকু থেকে দাঁড়িয়ে করবা, মোনাজাত যদি করতে হয় সাজদার মধ্যে করবা, মোনাজাত যদি করতে হয় দুই সাজদার মাঝখানে করবা। এটাই হলো ইসলামের শিক্ষা। এই সুন্নাত আমরা ভুলে গেছি। তাহলে আমাদেরকে এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রুকু করতে বলেছেন, সাজদা করতে বলেছেন, ঠিক এইভাবেই রুকু করতে হবে, সাজদা করতে হবে। আমি একটা হাদিস বলে আপনার আলোচনা শেষ করে দেব। দেখেন, আমাদের সমাজের এইরকম রুকু পূর্ণভাবে করে না, ইমামও আছে মুসল্লিও আছে। সেজদাপূর্ণভাবে করে না, ইমামও আছে মুসল্লি আছে। যদি বলি ভাই আপনার নামাজটা হয় না, আবার পড়েন, এই মিয়া তুমি একাইকে কোরআন হাদিস পড়ছো, দুনিয়া তার কেউ পড়ে নাই না, আমার পিছনে করো মুফতি মাওলানা পড়ে, হেরা পড়ে না, হেরা কয় না, তুমি কইব না। এবার হাদিস শোনেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একটা লোককে দেখলাম নামাজ পড়তেছে, লা ইউতিম্মু রুকুআন ওয়ালা সুজুদান, লোকটা রুকু ঠিক মতো করে না, সেজদাও ঠিক মতো করে না, রুকুতে তাড়াহুড়া, সেজদায় তাড়াহুড়া, রুকু থেকে দাঁড়ানোর পরে একটু সময় দেন আবার সেজদায় চলে যায়, দুই সেজদা থেকে দাঁড়াইছে, বসছে, মাথা উঠাইছে কি উঠায় নাই, আবার সেজদা মারিয়ে দিছে, এরকম তাড়াহুড়া করে পড়তেছে। নামাজ শেষ করার পরে বললাম, এ মুসল্লি, কাম তুসাল্লি হাযিহি সালাত, কতদিন যাবত এইভাবে নামাজ চলতেছে? কলা, সে বলল, খামসিনা আমান, 40 বছর যাবত নামাজ এমনিই পড়তেছি, রুকুও তাড়াহুড়া, সেজদাও তাড়াহুড়া, এভাবেই চলতেছে। এরকম আমরাও তো অনেক আছি, বয়স 60 বছর, একেবারে 15 বছর থেকে নামাজ পড়তেছি, 45 বছর পর্যন্ত নামাজ এভাবেই মানে খুব দ্রুত গতিতে চলে। তখন তিনি বললেন, শোনো, এই 40 বছর পর্যন্ত তুমি নামাজ পড়েছো না, মা সাল্লাইতা লিল্লাহি, এতদিন পর্যন্ত তুমি আল্লাহর জন্য নামাজ পড়ো নাই, সমাজকে দেখানোর জন্য পড়ছো। আরও শোনো, লাউ মুত্তা লামুত্তা আলা গায়রি ফিতরাতিল্লাতী ফাতারাল্লাহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার এভাবে নামাজরত অবস্থায় যদি মরণ হয়, জেনে রাখো আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সুন্নাতের উপর, যে ফিতরাতের উপর, যে নিয়মের উপর রেখে তাকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তুমি তার বিপরীত ফিতরাতে মারা যাবা। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই সাহাবী তাকে সতর্ক করেছেন, তাড়াহুড়ো করে নামাজ পড়লে নবীর তরিকার বাইরে মরণ হবে, তাড়াহুড়ো করে রুকু করলে নবীর তরিকার বাইরে মরণ হবে, তাড়াহুড়ো করে যদি সেজদা করেন নবীর তরিকার বাইরে মরণ হবে। কত বড় ভয়ঙ্কর কঠিন কথা। তাহলে বোঝা গেল কেউ যদি রুকু সাজদায় তাড়াহুড়া করে, শান্তশিষ্টতা অবলম্বন না করে, তার নামাজটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা লোককে দেখলেন নামাজ পড়তেছে, লা ইউতিম্মু রুকুআন ওয়ালা সুজুদা, খুব তাড়াহুড়া, মানে রুকুতে ওঠে আর যায়, সেজদায় ওঠে আর যায়, তাড়াহুড়া। নামাজ শেষ করার পরে তারা বলছেন, এই মেয়ে এদিকে হও, তুমি নামাজ পড়লা, রুকু ঠিক মতো করো নাই, সেজদা ঠিক মতো করো নাই, আইদ সালাতাকা, ওই নামাজটা আবার পড়ো, ওর বাদ। আজকেও যদি আমাদের এখানে কেন একজন মুসল্লিকে আমি দেখি ভাই নামাজটা তাড়াহুড়ো করতে, ধরেন এই চাচারে দেখলাম, চাচা আপনার নামাজ হয় নাই, পুনরায় পড়েন, এই চাচা কবে তুমি মেয়ে একাই হুজুর, কত হুজুরের সামনে নামাজ পড়ছি, হে কোনোদিন কয় নাই, আর তুমি কোনো নামাজ হয়নি। ভাই এটা আমার থেকে বলি নাই তো, নবীর হাদিস। তাড়াহুড়ো করে যারা রুকু করে, তাড়াহুড়ো করে যারা সাজদা করে, তার সালাত বাতিল। আব্দুল্লাহ ইবনে ওমর তাকে বলছেন তোমার নামাজ বাদ, আগেরটা বাদ, নতুন করে পড়ো। তাহলে বোঝা যাচ্ছে রুকু এবং সাজদাগুলো পরিপূর্ণভাবে আদায় করা আমাদের জন্য জরুরি। একটা চমৎকার কথা বলে আলোচনা শেষ করছি। একটা লোক দুই রাকাত নামাজ আধা ঘন্টা পড়বে, তারপরে তো আমার নামাজ পূর্ণ হবে না। আরেকটা লোক দুই রাকাত নামাজ পড়বে 6 মিনিট 5 মিনিটে তার নামাজ পূর্ণ হবে। কৌশলটা কি শুনে রাখেন। সময় লাগবে কম, নামাজ পূর্ণ হবে। সময় লাগবে বেশি, নামাজ পূর্ণ হবে না। কিভাবে? আমি দাঁড়াইলাম, আল্লাহু আকবার বলে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে সূরা বাকারা শুরু করছি, পুরো সূরা বাকারা শেষ করছি, রুকুতে যায় তাড়াহুড়া, সেজদায় যায় তাড়াহুড়া, দুই রাকাত নামাজে আমার 1 ঘন্টা লাগছে, নামাজ পূর্ণ হয় নাই। আল্লাহু আকবার বলে সূরা ফাতিহার পর সূরা কাউসার পড়ছি, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানি হুয়া আবতার পড়ছি। রুকু শান্তভাবে, সেজদা শান্তভাবে, নামাজের সময় লাগছে আমার কম, দুই রাকাতে 6 মিনিট। ওই লোকটা 1 ঘন্টা পরে যে নেকি না পাবে, আমি 6 মিনিটে তার চেয়ে বেশি নেকি পাবো। এজন্য কেরাত লম্বা করা দরকার নেই, রুকু ঠিকমতো আদায় করেন, সেজদা ঠিকমতো আদায় করেন, এটাই ইসলামের শিক্ষা, এভাবেই সালাত আদায় করতে হবে। এজন্য তিনি বলছেন নিশ্চয়ই কিছু মুসল্লি আছে সংক্ষিপ্তভাবে নামাজ আদায় করেও পরিপূর্ণভাবে নেকি নিয়ে নিতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেই নিয়মগুলো শিখলাম এই নিয়মগুলো বুঝে শুনে আমল করার তৌফিক।